কি বলবো, সংসারে যদি কয়দিন পর পর এমন হয় কারোর কি ভাল লাগে বলেন তো? উল্টা এদিকে বিপরীত কাহিনী হয়ে গেছে, তারা ঝামেলা করতেছে এখনো পর্যন্ত, আজকে পর্যন্ত আমাদের ঘরে এই বিষয়গুলো। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও শুরুতে আমি আপনাদের প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞতা জানাই, কেননা আমি গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম ছোট্ট 8 সেকেন্ডের, যেখানে আমি কান্না করতেছিলাম। এটা দেখার পর মনে হয় যে আপুরা পাগল হয়ে গেছে, বারবার শুধু কমেন্ট করতেছিল আপু তুমি কান্না করছো কেন, বলো আপু তোমার কি হয়েছে। মানে সারা রাত এরকম কমেন্ট পাইছি। তারপরে যখন সকালবেলা আমি চ্যানেলে ঢুকছি তখন একটা আপুর কমেন্ট দেখছি, আপুটা মনে হয় আমাকে ঘুম থেকে উঠেই আগে কমেন্ট করছে যে আপু তুমি এখনো ব্লগ আপলোড করো নাই কেন, তুমি কেন কান্না করছিলাম। তো মানে আপনাদের এত এত ভালোবাসা দেখে আমি সত্যি অনেক বেশি আপনাদের প্রতি কৃতজ্ঞ। সবসময় এভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। যাই হোক, এখন আমি বলি যে গতকাল আমি কেন কান্না করছিলাম। গতকাল আমি অনেকগুলো কারণ নিয়ে হচ্ছে আমার অনেক বেশি কান্না পাইতেছিল, যেটা আমি আপনাদেরকে একটা একটা করে বলতেছি। শুরুতে আমার যেই বিষয়টা নিয়ে অনেক বেশি খারাপ লাগছে সেটা বলি। আমার বাবার বাড়ির সাথে আমার কথা হয় না এই 2-3 মাস ধরে। এর আগে আব্বুর সাথে যা একটু একটু কথা হইতো, কিন্তু এখন আর একদমই হয় না। এর মধ্যে আমি জানতে পারি যে আমাদের এলাকায় হচ্ছে ডাকাতি হয়েছে, অনেক বড়সড় একটা ডাকাতি। যদিও মনে হয় না বাড়িতে হয়েছে, যদি বাসা বাড়িতে হইতো তাহলে তো বলেই দেওয়া হইতো যে না বাড়িতে, এই বাড়িতে এরকমটা হয়েছে। তো যে রাস্তাটায় হয়েছে সেই রাস্তাটা আমাদের বাড়ি থেকে যেতে 2-3 মিনিটের মতো লাগে আর কি। আর আমাদের গ্রাম তো, গ্রামে কিন্তু অনেক রাস্তা থাকে, একটা থাকে কাঁচা রাস্তা, আরেকটা থাকে পাকা রাস্তা, যেটা গ্রামের মানুষজন হাঁটে। আমরা বলি যে গ্রামের রাস্তা, আর যেদিক দিয়ে গাড়ি চলে সেটাকে ওই গাড়ির রাস্তায় বলা হয় আর কি। তো সেই রাস্তায় হচ্ছে ডাকাতি হয়েছে, কি একটা প্রবাসী লোক জানি যাইতেছিল তার। তো দেখার পর আমি তো ফার্স্টে এত কিছু কাটাকুটি করি নাই, আমার কলিজার মধ্যে কামড় দিয়ে উঠছে যে আমার বাড়ির সামনে যেহেতু রাস্তা, আমাদের বাড়িতে কিছু হইলো নাকি। তো আমি হচ্ছে খোঁজ নিতে যাব, তারা আমাদের মানে আমাকে কোনো ফোন দেয় নাই, জানায় নাই যে এমন এমন কাহিনী হয়েছে। পরে আমি ভাবছি যে আমি ফোন দিব, আপনাদের ভাইয়া বলতেছে কি আমরা তো মাঝখানে অসুস্থ ছিলাম, আপনারা ব্লগে দেখছেন খুব বাজে অবস্থা আমাদের গেছে ঘরের প্রত্যেকটা মানুষের, আমারও। তো তখন ফোন দেয় নাই, বলে যে তারা তো দেখছে তুমি অসুস্থ, তখন তোমাকে একটা ফোন দেয় নাই, তুমি এখন কেন দিবা। মানে আপনাদের ভাই একটু রাগ দেখাইছে আর কি। তাদের উচিত ছিল না সেই টাইমটায় ফোন দেওয়া, আর তাদের তো কোনো ক্ষতি হয় নাই তাই না, হয়েছে তো রাস্তায় অন্যদের, আর ডাকাতদেরকে ধরেও ফেলছে আলহামদুলিল্লাহ, যা যা নিয়ে গেছিলো সেই সব কিছু উদ্ধার করা হয়েছে। তো তোমার এত টেনশন করার তো কোনো কারণ নেই। তাও তো আমি মেয়ে, আমার তো ওই যে খারাপ লাগাটা আছেই, মনের মধ্যে একটা খুচুর খুচুর করতেছিল। তো পরে দেখলাম যে গতকালকে মানে ফোন দিছে আমার আব্বু, তাও আমাকে না, আমার শাশুড়ি মাকে ফোন দিছে। দিয়ে সে যে কি রাগারাগি শুরু করছে, মানে এই যে সংসারের যাবতীয়, যেটা আমি আগে একটা ব্লগে আপনাদেরকে বলছিলাম যে আমার হাজব্যান্ডকে নিয়ে মানে আমি বিয়ে করে আসার পর থেকে যে সে খারাপ কথা শুনতেছে, এখনও পর্যন্ত এই সেম কাহিনী চলতেছে। তো এই সব কিছু মিলে না আমার অনেক খারাপ লাগে। আমি মানে সব কিছুই যত ঝামেলাই হয় সব কিছু আমারই ফেস করতে হয়, যেহেতু আমার কারণে এই সমস্যাগুলো হইতেছে। মানে একটার পর একটা এগুলা না মানে ফেস করতে করতে আমার আর ভাল লাগে না, যেটা সত্যি কথা। আমি কি বলবো, সংসারে যদি কয়দিন পর পর এমন হয় কারোর কি ভাল লাগে বলেন তো? তো এই সব কিছু মিলে আমার অনেক বেশি খারাপ লাগতেছিল, যার কারণে আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না। মানে এতদিন পরে ফোন দিছে, আমি তো খুশি ছিলাম যে এতদিন পরে ফোন দিছে, তাদের সাথে সুন্দর করে কথা বলবো, মানে সব কিছু আবার ঠিকঠাক করার চেষ্টা করব। কিন্তু না দেখি যে উল্টা এদিকে বিপরীত কাহিনী হয়ে গেছে, তারা ঝামেলা করতেছে এখনো পর্যন্ত, আজকে পর্যন্ত আমাদের ঘরে এই বিষয়গুলো নিয়ে ঝামেলা হয়েছে যে তোমার বাবা সবসময় এমন করে কেন? আমি বুঝি না ভাই, এটা আমার সংসার, আমি দেখে আসছি। যদি আমার কোনো সমস্যা থাকতো তাহলে তো আমি বলতাম যে না আমার এসব এসব সমস্যা হচ্ছে, আমার মানে সংসারে এগুলো হচ্ছে, তোমরা এখন কি করবা করো, আমার তো কোনো সমস্যা নেই। তাহলে তারা নিজ থেকে কেন সবসময় সংসারে এমন করে, আমি সেটাই বুঝি না। আল্লাহ সবাইকে বোঝা তৌফিক। মাঝখানে আজান দিচ্ছিল, তারপর বাচ্চারাও অনেক জ্বালাইতেছিল, যেটার আওয়াজ হয়তো বা আপনারা পাইছেন, যার কারণে আমার ব্লগটা কাট করে দিতে হয়। আর কালকে কান্না করার পেছনে অন্যতম একটা কারণ ছিল এটা, যে মানে যেটা আমি এখন আপনাদেরকে বলবো। আমি ভিডিওতে আপনারা যারা আমাদের রেগুলার ব্লগগুলো দেখেন তারা এই জিনিসটা হয়তো খেয়াল করছেন, হয়তো বা কখনো আমাকে কমেন্ট করেন না আমি কষ্ট পাবো বলে, তবে আমি জানি যে আমার এই সমস্যাটা আছে। আমি ভিডিওতে ঠিকমতো কথা বলতে পারি না, কথার মাঝখানে আটকে যাই, তারপর অনেক শব্দ ঠিকভাবে উচ্চারণ করতে পারি না, তুতলাই যাই। মানে আমার কথা সুন্দর না, এটা আমি খুব ভালো করে জানি। শুধু কথা না, আমি সব দিক থেকে একদম আনপারফেক্ট বলা যায়, কোনো কিছুই ঠিকঠাকভাবে পারি না। কিন্তু বড় সতীন মাশাআল্লাহ সব দিক থেকে পারফেক্ট, ওর কথাও যেমন সুন্দর, ওর কাজও সুন্দর। কিন্তু একটা সমস্যা কি, ও না ক্যামেরার সামনে আসলে ঠিকভাবে কথা বলতে পারে না, তারপর ভয়েস ওভার দিতে পারে না, অনেক বেশি নার্ভাস হয়ে যায়, হাইপার হয়ে যায়, যার কারণে মানে বাস্তবে কিন্তু বড় সতীন অনেক সুন্দর করে কথা বলতে পারে। ও যদি আমাদের চ্যানেলে ভয়েস ওভার দিত, তারপর ক্যামেরার সামনে এসে কথা বলতো, তাহলে আমাদের চ্যানেলটা আরও বেশি গ্রোথ করতো। যাই হোক, আমি যে এটা নিয়ে আমার সতীনকে অনেক বেশি জোর দিব তারও কোনো যুক্তি নাই, কেননা আমরা দুই সতীন এখানে ভিডিও করতে আসছি হচ্ছে শখে শখে, যে আমরা ব্লগটা শুরু করছি বাচ্চাদের মানে ভিডিও দিব এমনটাই আমাদের পরিকল্পনা ছিল যে সবসময় বাচ্চাদের ভিডিও দিব, তারপর আমাদের দুই সতীনের বাচ্চাদেরকে নিয়ে সময় কেমন যাইতেছে, প্রত্যেকটা দিন কেমন কাটে সেটা আমরা আমাদের চ্যানেলে স্মৃতি হিসেবে রেখে দিব। এই কারণে আমাদের ব্লগ শুরু করা।
আমাদের কপাল এতটাই পোড়া যে বাচ্চাদের ভিডিও আপলোড করলে সেই ভিডিওর কোনো রিচই থাকে না। আপনারা কিছু কিছু আপু আমাদেরকে প্রায়ই কমেন্টটা করে থাকেন যে আপু বাচ্চাদের ভিডিও বেশি বেশি দিবা, ওদেরকে দিয়ে ভয়েস ওভার দেবা। বাচ্চাদেরকে দিয়ে তো এই কাজগুলো করা তো অনেক কষ্ট, তাই না? আর আমাদের বাচ্চারা তো অতটা বড় হয় নাই, তো অনেক বেশি কষ্ট, যতটুকুই দিবে ওইটা আমরা আপলোড করলাম, তারপরে দেখলাম যে ওই ভিডিওর কোনো রিচই নেই, তাহলে তো অনেক বেশি খারাপ লাগে।
কান্নাই তো করতেছো, এটা নিয়ে রাস্তায় বসো, কয়টা টাকা ইনকামও করতে পারবা।
মজা করো না তো।
কিসের মজা? আমি তোমার কে হই? হ্যাঁ, আমি তোমার সতীন হই, আর সতীন সবসময় বড় বোনের মতো, আর বড় বোন সবসময় মায়ের মতোই হয়। তাহলে কি আমি তোমার বোন, মা, সব কিছু। তাহলে এখানে কান্না করতেছো কেন এসব নিয়ে? মানুষের শ্বশুর বাড়ি অনেক খারাপ পড়ে, তার উপরে বাবা মারা অনেক আর কি মানে ঝামেলা করে। তোমার এইখানে শ্বশুর বাড়ি অনেক ভালো। আমি কেমন সেটা তো তুমি জানোই, তোমার জামাই ভালো, ফুটফুটে দুটা বাচ্চা আছে, এরপরেও তুমি এসব কি করতেছো? আর যে তুমি বলতেছো যে তুমি কথা বলতে পারো না ভিডিওর মধ্যে, আমি নার্ভাস হয়ে যাচ্ছি গাইস, আপনারা কিছু মনে করবেন না। অনেক বড় বড় ব্লগাররা আছে যারা শুধু ভিডিওর ভিতরে মানে মানে করে, আর সেইখানে তুমি কত সুন্দর করে কথা বলো। তোমার কারণেই তো আজকে আমাদের মানে চ্যানেল ইয়া করবে, 8000 ক্রস করবে আর কয়দিন পরে।
যাই হোক, আমার কথা হয়তো বা একটু সুন্দর হইলে মানুষজন আরো বেশি।
তোমার কথা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মানে আমি অনেক বেছে বেছে আর কি ব্লগ দেখি মানুষের, আর তার ভিতরে আমি তোমার ব্লগটা অনেক মনোযোগ দিয়ে শুনি। যাই হোক গাইস, আমার পাগলি সতীনটা যে কি করছে আজকে ওর কথা বাদ দেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।